নমস্কার বন্ধুরা একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে যান এবং বলেন প্রভু আমি যখন আপনার সাথে দেখা করতে আসছিলাম তখন আমার দৃষ্টি জগতের দিকে পড়ে সেখানে আমি দেখলাম তিনজন নারী যারা নিজেদের মধ্যে বন্ধু ছিলেন তাদের মধ্যে দুজন নারী বিধবা হয়ে দুর্বিশ্ব জীবনযাপন করছে কিন্তু একজন নারী স্বামীর সাথে সুখী জীবনযাপন করছে প্রভু আমি কিছুতেই বুঝতে পারছি না যে এমনটা কেন হয় তাই আমার মনে তিনটি প্রশ্ন উঠতে শুরু করেছে আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করার কৃপা করুন তখন ভগবান বিষ্ণু বলেন দেবী লক্ষ্মী আপনি আমাকে আপনার তিনটি প্রশ্ন বলুন আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে সন্তুষ্ট করার চেষ্টা করব তখন দেবী লক্ষ্মী বলেন আমার প্রথম প্রশ্ন কোন নারীরা অকালে বিধবা হয় আমার দ্বিতীয় প্রশ্ন কোন নারীরা জীবনে কখনো সুখ পায় না আমার তৃতীয় প্রশ্ন কি এমন জিনিস যা স্ত্রী চাইলেও স্বামীকে দিতে পারে না দেবী লক্ষ্মীর প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বলতে লাগলেন হে দেবী লক্ষ্মী আপনি যে নারীদের কথা বলছেন তাদের মধ্যে দুজন নারী বিধবা হয়ে অসুখী জীবনযাপন করছে কিন্তু সেখানে একজন মহিলা সদবা সে তার স্বামীর সাথে সুখী যাপন করছে আপনি জানতে চান কেন এমন হয় তাহলে আপনাকে একটা পবিত্র গল্প বলি আপনি যদি এই পবিত্র গল্পটি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি আপনার তিনটি প্রশ্নের উত্তর এই গল্পের মধ্যেই পাবেন তাই অবশ্যই মনোযোগ দিয়ে পবিত্র গল্পটি সম্পূর্ণ শুনুন যে এই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনে আমি তার বত্রিশটি পাপ ক্ষমা করি তখন মাথা লক্ষ্মী বলেন প্রভু আপনি গল্প শুরু করুন আমি অবশ্যই মন দিয়ে শুনব তখন ভগবান বিষ্ণু বলেন হে দেবী আপনি তিনজন মহিলার মধ্যে যে সদবা মহিলার কথা বলছেন যিনি স্বামীর সাথে সুখী জীবনযাপন করছে সেই মহিলাটি আসলে একজন রাজার চাকরের স্ত্রী সেই চাকরের তার স্ত্রীর প্রতি পূর্ণ আস্থা ও ভরসা আছে যে তার স্ত্রী প্রতিব্রতা তাই তিনি তার সহকর্মীদের কাছে বারবার তার স্ত্রীর প্রতিব্রতার প্রশংসা করতেন একদিন রাজার চাকর তার স্ত্রীর এত প্রশংসা করল যে এই খবরটি ধীরে ধীরে রাজার দরবারে পৌঁছে গেল তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন তুমি সবাইকে বলছো তোমার স্ত্রী প্রতিব্রতা তোমার স্ত্রী কি সত্যিই প্রতিব্রতা রাজার কথা শুনে চাকর বলল আমার পূর্ণ বিশ্বাস আছে এবং তার চেয়েও বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী পূর্ণ প্রতিব্রতা সেই সময় রাজার মহামন্ত্রী বলতে শুরু করে আমি যদি তোমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম নষ্ট করি তাহলে তোমার কি শাস্তি হবে তখন রাজার চাকর বলল আমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম ভঙ্গ করতে পারলে আমাকে মৃত্যুদণ্ড দেবেন কিন্তু মহারাজ মন্ত্রী মহাশয় আমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম ভঙ্গ করতে না পারলে তার শাস্তি কি হওয়া উচিত তখন রাজা বললেন মন্ত্রীকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে মন্ত্রী সেই শর্ত মেনে নিলেন এবং চাকরকে জিজ্ঞাসা করলেন আমি কী জিনিস আনব যাতে আমি বিশ্বাস করাতে পারি যে আমি তোমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম ভঙ্গ করতে সফল হয়েছি তখন চাকর বলল মহামন্ত্রী আমি আমার বিয়ের সময় একটি হাড়ি ও একটি সরা পেয়েছিলাম আমার স্ত্রী সেগুলি খুব যত্ন সহকারে রেখেছে বিবাহের লক্ষণ হিসাবে আপনি যদি আমার বাড়ি থেকে আমার বিয়ের সময় পাওয়া হাঁড়ি এবং সরা আনতে পারেন তাহলে আমি বিশ্বাস করব। আপনি আমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম ভঙ্গ করেছেন এখন এই শর্ত মেনে নেওয়ার পর মন্ত্রী শহরে গিয়ে এক মহিলার সাথে দেখা করেন সেই মহিলা ছিল খুবই দুষ্ট প্রকৃতির সেই সর্বদা একে অপরকে ভেদ করার জন্য কাজ করতেন মহামন্ত্রী জানতেন আমার কাজ এই মহিলা ছাড়া আর কেউ করতে পারবে না অতপর সেই মন্ত্রী নিজের স্বার্থপরতার জন্য সেই দুষ্ট মহিলাকে ডেকে বললেন দেখো রাজার এক চাকরের সাথে আমার বাজি হয়েছে এই বলে সে তাকে বাজির সব কথা বলল তুমি যদি যেভাবেই হোক ওই চাকরের স্ত্রীর সাথে আমার যোগাযোগ করাতে পারো আমি তোমাকে অনেক টাকা দেব এভাবে মন্ত্রীর কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলেন ভাই ওই মহিলার কথা বলবেন না সেই মহিলার সম্পূর্ণ প্রতিব্রতা আপনার কথা বললে সে আমার গায়ে থুতু ফেলবে এবং আপনার চামড়া খুলে নেবে এরপর মন্ত্রী বললেন ঠিক আছে তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে না পারো তবে আমার জন্য একটা কাজ করো তার বাড়ি থেকে হাড়ি এবং সরাচুরি করে নিয়ে এসো এবং যদি তার স্ত্রীর গোপন জায়গায় কোনো চিহ্ন থাকে তাহলে সেটাও দেখে এসো এই কাজটা করতে পারলে তুমি যা পুরস্কার চাইবে আমি তোমাকে তাই দেব তখন সেই দুষ্ট মহিলা বললেন ঠিক আছে আমি অবশ্যই আপনার কাজ করব এরপর দুষ্ট মহিলা চাকরের বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলে বেটি আমি তোমার স্বামীর মাসি অনেক বছর পর এসেছি তখন মহিলাটি বলল তোমাকে আগে কখনো দেখিনি তাই চিনতে পারিনি এরপর সেই প্রতিব্রতা নারী সেই দুষ্ট মহিলাকে সম্মানের সাথে আদর যত্ন করতে লাগল। এইভাবেই সেই দুষ্ট মহিলা দুই দিন তার বাড়িতে অবস্থান করল এরপর একদিন সকালে যখন সেই প্রতিব্রতা নারী স্নান করছিল তখন সেই দুষ্ট মহিলা চোখ ধর অজুহাতে প্রতিব্রতা মহিলার চোখে নোংরা জল ছিটিয়ে দিতে সেই মহিলার চোখ বন্ধ হয়ে গেছে সেই সুযোগে সে দেখে নেয় প্রতিব্রতা নারীর গোপন জায়গায় ডান পাশে একটি তিল আছে এরপর স্নান সেরে ওই প্রতিব্রতা নারী রান্নাঘরে গেলে সুযোগ পেয়ে চাকরের ঘর থেকে হাঁড়ি ও সরা চুরি করে দুষ্ট মহিলা সেখান থেকে উধাও হয়ে যায় এবং মন্ত্রীর সাথে দেখা করে হাঁড়ি ও সরা দিয়ে প্রতিব্রতা গোপন চিহ্নের কথা জানায় মন্ত্রী সোজা রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন মহারাজ আমি চাকরের স্ত্রীর সাথে দুদিন কাটিয়ে এসেছি এবং এই হাঁড়ি ও সরা চাকরের স্ত্রীর হাত থেকে নিয়ে এসেছি তখন রাজা চাকরকে দরবারে ডাকলেন এরপর মন্ত্রীকে হাড়ি ও সরা দেখাতে বললেন এবং তার স্ত্রীর গোপন জায়গায় তিলের কথা বলতে বললেন তখন চাকর মেনে নিলেন সত্যি আজ আমার স্ত্রী প্রতিব্রতা ধর্ম ভঙ্গ করেছে এরপর রাজা পনেরো দিন পর ফাঁসির তারিখ নির্ধারণ করলেন পরদিন রাজা চাকরকে ডেকে তার শেষ ইচ্ছার কথা জিজ্ঞাসা করলেন তখন চাকর বলল আমি আমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে চাই তখন রাজা তাকে হুকুম দিলেন ঠিক আছে তুমি তোমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে পারো চাকরটি তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল তুমি আমার ভরসায় বড় বিশ্বাসঘাতকতা করেছ আমি তোমার ভরসায় মন্ত্রীর কাছে এমন শর্ত দিয়েছিলাম যে আপনি যদি আমার স্ত্রীর প্রতিব্রতা ধর্ম নষ্ট করতে পারেন তাহলে আমাকে ফাঁসি দেবেন এখন পনেরো দিন পর আমাকে ফাঁসি দেওয়া হবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি ঠিক করো তখন প্রতিব্রতা তার স্বামীকে সব বলল কিন্তু সে বিশ্বাস করলো না এবং রাজার দরবারে পৌঁছে গেল তখন রাজা তাকে আবার কারাগারে বন্দি করলেন অন্যদিকে চাকরের প্রতিব্রতা ও ধার্মিক স্ত্রী ঈশ্বরকে স্মরণ করে নিজেকে সদ্যবেশ ধারণ করে রাজার দরবারে গিয়ে রাজার কাছে নাচ দেখানোর অনুমতি চাইলেন ওই মহিলাটি ছিল খুবই সুন্দরী অন্যদিকে রাজারা ওসব খুব পছন্দ করেন তাই রাজা অনুমতি দিলেন যে সকল মন্ত্রীরা উপস্থিত থাকবেন এবং সুন্দরীর নৃত্যের সম্পূর্ণ ব্যবস্থা করা হবে তখন সমস্ত রাজ দরবার মহামন্ত্রী ও রাজা উপস্থিত ছিলেন এবং চাকরের স্ত্রী নাচতে শুরু করলেন তখন রাজা সেই প্রতিব্রতার নাচ দেখে মুগ্ধ হয়ে বললেন তুমি কি চাও তখন সেই চাকরের প্রতিব্রতা স্ত্রী বললেন মহারাজের দরবারে এক চোর আছে যে আমার টাকা পয়সা সহ মূল্যবান জিনিস চুরি করেছে আপনি তাকে মৃত্যুদণ্ড দিন তখন রাজা বললেন ঠিক আছে বলুন আমার দরবারে কে চোর তার নাম কী আমি তাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেব তখন সেই চাকরের প্রতিব্রতা স্ত্রী বললেন মহারাজ আপনার মন্ত্রী চোর তাকে মৃত্যুদণ্ড দিতে হবে তখন মন্ত্রী বললেন মহারাজের শপথ করে বলছি আমি ওর কাছ থেকে কখনো কিছু চুরি করিনি আজ পর্যন্ত কখনো ওর মুখ দেখিনি আমি কিভাবে চুরি করতে পারি সাথে সাথে প্রতিব্রতা বলতে লাগলেন মহারাজ এই মন্ত্রী বলছে আমাকে চেনে না তাহলে আপনি তাকে জিজ্ঞাসা করুন এই হাড়ি ও সরা কোথা থেকে এনেছে আমি আপনার সেই চাকরের স্ত্রী আপনি যাকে ফাঁসির আদেশ দিয়েছেন এই মন্ত্রী যদি আমাকে না চেনে তাহলে সে কীভাবে আমার প্রতিব্রতা ধর্ম নষ্ট করতে পারে আপনি আমার নিরপরাধ স্বামীকে ফাঁসি দেবেন না এই মন্ত্রী এক দুষ্ট মহিলাকে আমার কাছে পাঠিয়ে আমার গোপন চিহ্নের কথা জানতে পেরেছে এবং সেই দুষ্ট মহিলা আমার ঘর থেকে ও সরাচুরি করে এসে মন্ত্রীকে দিয়েছে চাকরের প্রতিব্রতা স্ত্রীর মুখে সব কথা শুনে রাজা সেই দুষ্ট মহিলাকে ডাকলেন তারপর সেই দুষ্ট মহিলা রাজার কাছে পুরো সত্যটি স্বীকার করলেন যার ফলে রাজা চাকরকে ছেড়ে দিয়ে মন্ত্রীকে ফাঁসি দেওয়ার আদেশ দিলেন এরপর সেই চাকরের প্রতিব্রতা স্ত্রী রাজাকে বললেন মহারাজ আমি আমার স্বামীর নামও উচ্চারণ করি না আমি কিভাবে আমার প্রতিব্রতা ধর্ম নষ্ট করতে পারি বন্ধুরা ভগবান বিষ্ণু বলেন দেবী লক্ষ্মী এখানে আমার গল্প শেষ এখন আপনি আপনার তিনটি প্রশ্নের উত্তর শুনুন আপনার প্রথম প্রশ্ন ছিল কোন স্ত্রীরা অকালে বিধবা হয় যে স্ত্রীরা স্বামীর নাম মুখে নেয় তারা অকালে বিধবা হয় কারণ স্বামীর নাম নিলে স্বামীর আয়ু কমে যায় এবং সময়ের আগেই তাদের স্বামী মারা যায় আর তাদের অকালে বিধবা হয়ে দুর্বিষহ জীবনযাপন করতে হয় আপনি যে তিনজন বন্ধুর কথা বলেছিলেন তাদের মধ্যে দুজন ছিলেন বিধবা এবং একজন ছিলেন চাকরের স্ত্রী যিনি একজন প্রতিব্রতা মহিলা ছিলেন এবং তিনি কখনো তার স্বামীর নাম উচ্চারণ পর্যন্ত করেননি বাকি দুজন মহিলা তাদের স্বামীর নাম ধরে ডাকতেন যার কারণে তাদের স্বামীর আয়ু কমে যায় এবং তারপর উভয় মহিলারাই অকালে বিধবা হয়ে যায় এবং আজ তারা অসুখী জীবনযাপন করছে তাই মহিলাদের কখনোই তাদের স্বামীর নাম উচ্চারণ করা উচিত নয় এখন আপনার দ্বিতীয় প্রশ্ন কোন নারী জীবনে কখনো সুখ পায় না যে মহিলারা তাদের স্বামীর অনুমতি ছাড়া কোনো তীর্থস্থানে যায় তারা জীবনে কখনো সুখী থাকে না এবং তারা কখনো তার স্বামীর ভালোবাসা পায় না এরপর ভগবান বিষ্ণু বলেন আপনার তৃতীয় প্রশ্ন ছিল কি এমন জিনিস যা স্ত্রী চাইলেও তার স্বামীকে দিতে পারে না একজন চরিত্রবান নারী কখনোই তার স্বামীকে গালি দিতে পারে না যে নারী গালি দেয় সে কখনোই চরিত্রবান নারী নয় এবং সে নারী সবসময় দুঃখ কষ্ট ভোগ করে এভাবেই সম্পূর্ণ গল্প শোনার পর দেবী লক্ষ্মী তার তিনটি প্রশ্নের সম্পূর্ণরূপে সন্তুষ্ট হন এবং বলেন প্রভু বাস্তবে একজন ভালো চরিত্রের মহিলা কখনোই অসুখী জীবনযাপন করতে পারে না কারণ দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন এবং সেই ঘরটি সর্বদাই ধন সম্পদে ভরা থাকে এই ধরনের মহিলারা সর্বদা তাদের ঘরকে স্বর্গ করে তোলে বন্ধুরা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন কমেন্টে ভক্তি সহকারে লিখুন জয় শ্রী হরি বিষ্ণুর জয় জয় মাতা লক্ষ্মীর জয় প্রিয় বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন